না, এই গাড়িটা ভিতরে যখন ঢুকার সময় ওখানে গাড়ি ওই নাবিলা যেটা কইছে এটাই, মানে এটা ওখানে না, ওটা ওই ঢুকার সময় ওখান থেকে।
Whoa. That looks beautiful, but it's disgusting water.
ওই যে ওই যে ওইটা দেখো, দেখো।
আহা, দিতে এগুলো বলে না।
Yeah, it does. Well, it's nature water at least.
That's nice. এবার মন ভালো লাগতেছে দেখে, মানে আচ্ছা এভাবে গাড়ি না ভাবি, ওকে আমি যে দেখতেছি এটাও শান্তি লাগতেছে, নামতে হবে কথা নাই, চলো
Like, you can't drink that.
আচ্ছা তুই চালাইতে থাক,
ভাইয়া চালাতে থাকেন।
Yeah.
এইসব জায়গায় আসার পথে একটা দুটা করে ছবি তুলতে পারবো, সব জায়গায় নামতে হবে কথা নাই, একটু দেখি মন বলে।
Can we go faster?
Aditya, this car not going faster, you have slowly slowly.
ওই যে পানি waterfall
হ্যাঁ দেখতেছি দেখতেছি,
Everyone works for me.
আস্তে আস্তে যায়।
এগুলো তো একদম মানে গেটের সামনে, আমরা আসার সময় এখানে এই দুই এক জায়গায় ছবি তুলতে পারবো।
নাবিলা দিয়ে একটু
No, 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 no.
That's nice,
পিছনে
I fall down.
thank you তোমাদেরকে যে ফাইনালি একটা গাড়িটা হায়ার করছো।
এটা এটা ছিল প্ল্যান আমার।
ওর মুখে যেন পায় না, এইটাও ভাবি সেম, আমারও এটাই বলতে চাচ্ছিলাম, কিন্তু তোমরা কেউ তোমার ছেলেগুলা শুনতেছিল না।
আমাকে ওরা বললো যে তুমি গাড়ি দিয়ে ঘুরতে পারবা।
আমি
গাড়িতে মজা লাগে না ভাইয়া, এটার মজাই হলো এই যে এইভাবে।
That was really uncomfortable গাড়িতে।
আদিতা এনজয় করতেছো? বাবা সিট ডাউন, বাবা সিট ডাউন, নাইস করে বসো বোথ অফ you.
তোমরা যেটা বলতেছো টোর নিয়ে আরেকজন চালাবে, এটা না, তোমার নিজে নিজে চালাইতে হবে।
তাও ভালো মজা আছে।
You have to read the map by yourself.
but But Rashed, Nabila Nabila কি কইছে যে
Did you sit down both of you nicely? হ্যাঁ
Yeah.
তোর গাড়িতে ওই দরজা খুলো, বারবারে পার্ক করো, নামো, হুম ওই
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
না না, ওরা তো বলতেছিল যে ইয়া ড্রাইভ.
না ওইটা না।
ওটা বুঝতেছিলাম না ভাই হান্ড্রেড পার্সেন্ট, বাট এটা চাচ্ছিলাম আমরা, বাগি চাচ্ছিলাম।
You have to read the map by yourself.
You have to take the buggy if you are here.
What map?
Yeah.
এই যে Map আছে আছে, চুপ করো চুপ করো, দেখো দেখো দেখো।
Did you see any car?
What message?
হুম,
Yeah, but, but you have to read the map by yourself.
What map?
এই যে আসিন এখন চুপ করে বসছে। হ্যাঁ হুম, এই আমি লাইভে যাচ্ছি।
Hello.
আচ্ছা ওয়াচ করো
Going the dangerous way.
That's I want to say.
I like the. I'm on the dangerous seat.
Hold করো বাবা, both of you.
না আসেন,
Okay,
I'm also, but I'm challenged.
then you can hold my.
No hand.
আচ্ছা বাচ্চাগুলো যেন সেভে থাকে, পিছনে দুইটাকে নিয়ে।
আচ্ছা সিট ডাউন করো।
Can I hold your hand?
না না it's okay.
হ্যাঁ ধরো ধরো ধরো,
আমি পিছনের মাঝখানে বসলে আসলে
আমি আমি
এরা তো ভালোই আছে, এটা তো আজ থেকে।
তোমাদের প্রবলেম হলে আমাদের বইলো, তোমরা যদি স্ক্যান হয় আমাদেরকে বইলো, ওকে?
না না এটা আসতে চলে।
Okay, I'll tell you. I'm not gonna be scared though.
ওই যে
আচ্ছা তুমি তোমার লিটল সিস্টারকে সেভ করো, সাইম ওর মুখে যেন মরিচের গুঁড়া বাতাসে ছিটে না যায়, you have to be careful.
Where's Ashi?
আমাদের সাথে আসিন, আসিন এখন ভালো আছে, আসিন অনেক happy now.
বোন
See Ashin happy,
Aww. Let me see.
হ্যাঁ,
বাচ্চাগুলো মজা পাচ্ছে ভাবি।
Aww.
এনভায়রনমেন্টটাও মজা।
গাড়িতে গাড়িতে।
আসিন হ্যাপি, এইটা ভালো হয়েছে
না বাট আসে যাই কস, ওটা এটা ভালো।
I'm
ভাইয়া,
হ্যাঁ, এটা ভালো।
gonna take on the challenge and not and stand up.
Of course ভালো হয়েছে। বাবা তোমরা নাইস করে বসো বোথ অফ। আদিতা তুমি কিন্তু লিসেন করতেছো না।
আদিতা দুইজনে তো সামলান যাবে না, সিট ডাউন কর প্রপারলি।
মামি দাও, সিট ডাউন, আসিন, সিট ডাউন।
না মিলে না, আমার খাইছি, আমি খাইছি।
Sit down.
না না খাও, না না খাই
খাও না, খাচ্ছে ভাবি, খাচ্ছে, খাও খাও।
I'm not gonna do anything.
ইয়ারে দাও,
I'm hungry.
আমি খাচ্ছি ভাই, আমি খাচ্ছি।
না না তুমি
বসো, সিট ডাউন, সিট ডাউন বাবা, sit down.
I'm hungry. I'm not holding anything.
ওই
Whoa.
আমাকে দিচ্ছে, নামাচ্ছে।
না, পেয়ারাটা অনেক মজা।
I'm hungry.
অনেক মজা ভাই, অনেক মজা পেয়ারাটা, একদম মিষ্টি।
I'm hungry.
Hungry?
Yeah.
Chips দাও তো, ব্যাগের ভিতরে চিপস আছে, বাচ্চাদেরকে চিপস দাও তো। বাবা ওয়েট, চিপস দিচ্ছি।
I want a fruit.
Fruits এটা খেতে পারবা না, এটা অনেক স্পাইসি মা। চিপস খাও বাবা, it's super spicy.
না, চিপস, হ্যাঁ চিপস দিছি, চিপস দিছি।
ও এটা খেতে পারবে। এই নাও মা, এটা খাও।
আমি দুইটা হাতে নিতে পারবো না একসাথে।
এটা খাবা?
না, এটা মুন্নারে দাও, খুললে দিবে না, মুন্না তোমাকে খুললে
না না অসুবিধা নেই। আমি চিপস দিছি আর দিছি।
আমি থাক।
গরু না
ওই যে তুমি দেখছো, ওই যে ওই যে তোমার মন্দিরটা, ওই যে সামনে, ওইটা আবার ঘুরে যাবো যখন।
হ্যাঁ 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 ভাবি। জাম্বুরা
I'm fine.
Sit down, hold it করো, হাত দিয়ে দাও ওখানে, হোল্ড it করো।
now feel nice.
I KitKat আছে, if you want KitKat.
Chips খাচ্ছে ভাবি, চিপস খাতে থাক।
তাই বলে কার্ড দিয়ে ঘুরতে হবে।
ভাইয়া নামতে হবে, কথা নাই। এই যে ঘুরতেছি, এটাই ভালো লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ,
একটু শান্তি লাগতেছে এখন।
এদিকে দুই ধরনের জিনিস।
ডাইনে যা, ডাইনে যা।
ডানে যাবো,
হ্যাঁ
দেখে আসি ডাইনে কি আছে।
ওয়াও মামি,
ডাইনে তো কিছু নাই, বাস এলাও, নো বাস।
ডাইনে নাই
Restaurant আছে।
তাহলে মানে আমাদের ওদিকে যেতে হবে যদি অনলি রেস্টুরেন্ট হয়। হ্যাঁ, কোথায় রোস্টটা?
What is that? There, there, over there.
নামবো না, নামবো না, ঘুরে যাও।
তো ওই দিকটা বাইরে যা, বাইরে যা গা।
আরে দাঁড়াও, আস্তে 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 আস্তে।
সবাই যদি কথা
সবাই যদি ইয়ে বললো, ভাইয়াকে তো তোমরা ইয়ে কনফিউজ করে দিচ্ছ। যে ড্রাইভার তাকে চালাতে দাও। হুম হুম সামাবি চাচি, সামাবি চাচি বলো হ্যালো চাচি।
না
Where's that? Huh?
হুম, ইজান মামি, মামি ইজান মামি ভিডিও দেখতেছে, ভিডিও আবার ভিডিও লাইভ দেখতেছে।
Hi. I want to see. Let her see me.
আচ্ছা, সে তুমি তাকে দেখতে পারবা না, সে ওয়াচ করতেছে আমাদেরকে, যে I can see that. হ্যাঁ ভাবি,
তোমার ট্যাম্পলগুলো নাও, তারপর থেকে না
Can you, can you show her me?
তোমাকে শো করবো। আচ্ছা, হুম হুম বলো I miss Mizu.
Hmm. Hmm.
ওই ওদিক দিয়ে যাও,
I miss Eva.
থাক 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 থাক, ভাইজানের সুবিধা হয় দেখছো? ওকে, অল গুড। হুম ভাই, এই পেয়ারটা কোন দোকান থেকে কিনছো?
সব পেয়ারাই মজা, যে দোকান থেকে কিনো।
পেয়ারাটা হচ্ছে বাজার
সত্যি সেম সব এরকম?
হুম, সবই মজা।
ওয়াও,
লালটা একটু different, আবার আবার সবুজ আছে।
I'm very dangerous.
চিনির মতো মিষ্টি।
Waka waka.
আর না না,
পেয়ারার flavor is authentic.
No hands, dangerous ball.
ভাই জানি না, এই পেয়ারটা অসম্ভব মজা।
Jump. Don't actually do what I'm doing.
আর না শোনো, আর না না, তুমি খাই ফেলো, তুমি খাই ফেলো। আর না না না, আমি খাইছি, সত্যি অনেক খাইছি।
না নিয়ে খাও।
আর না না না, আচ্ছা, thank you thank you.
লাস্ট নাও।
Look at that river.
দেখো বাচ্চাগুলো এখন ফিল, মানে ওরা ভালো ফিল করতেছে, এনজয় করতেছে ভাইয়া। এতক্ষণ ওরা খুব বোরিং হয়ে গেছিল।
You are enjoying the ride?
আজকে এনজয় করতেছো না?
Yeah, I'm enjoying.
হুম বাবা পড়ে যাবা, safety first, sit down nicely.
Wow, which one?
তো কিটক্যাট খাবা এখন?
হুম চাচি বলছে miss you Adrita.
I miss it. I want to have a Kit Kat.
হুম
আদ্রিতার আদ্রিতার বয়স কত?
Can I have a
ভাইয়া নয়, ওকে বাবা
Down it?
আদ্রিতা ন
নয় বছর ভাইয়া, নয় বছর।
Can I have a Kit Kat?
তাহলে তো রেইনা ভালো পন্ডিত, হ্যাঁ পাঁচ বছরের নয় বছরের সাথে ভালো ইয়া করছে।
আদ্রিতাকে
No, those are the bad thing about it.
না, তোমাকে বলছে তুমি গুড গার্ল অনেক, সেটা বলছে বাবা। এটা তোমার না, আমি আর কিছু খাবো না ভাবি, জাম্বুরা খাচ্ছি। এই জাম্বুরা তোমরাও খাও
এই যে এই যে দেখো টুম্পা এদিকে আসতে চাইছিল কোনো একটা জায়গায়।
আর কিছু করে না।
ভাবি, অসুবিধা, আমি ভিডিও করতেছি, ছবি পরে তুলবো আমি, যেটা খুব বেশি ভালো লাগবে।
এই যে তোমার এই যে লায়নের মাথাটা,
ওই যে যে মাথাটা দেখছো লায়নের মতো,
হ্যাঁ,
সামনে যাও তুমি, সামনে।
এখানে আমি আমি দাঁড়াই, তুমি নাইমা ছবি তুলো।
Yeah.
এই যে
look at that lion, lion, ইয়ে না অসুবিধা না ভাবি, ঘোরা ঘুরে আসি, ঘুরে আসি, আসার পথে, আসার পথে
Where?
কফি Beverage,
Where the lion?
আগে ঘুরি দেখি, অত ছবি তুলতে হবে কথা নাই, এনজয় করে নি।
ওই জায়গাটা, এটা হচ্ছে গোস্ট মিউজিয়াম, এখানে গোস্ট আছে
ওই যে
I don't like the statue.
ভিতরে।
ওকে ঠিক করে বসো আদিতা, ঠিক করে বসো।
Oh, wait.
you can go inside actually, এটা আসলে দেখার
ইয়ে এইটা জোস ভাইয়া, এইখানে আমি ছবি তুলবো,
এটা দেখ,
হ্যাঁ নামও দিলে
Oh.
আগে যাই, সামনে যাও,
আপনি সামনে যান।
এই যে রোদের মধ্যে সামনে যাও।
Those
এটাই তুমি আসতে চাইছিলে না?
always a
জি ভাবি, এটা আসছে।
সাম্পান আছে ওখানে, ওই যে সাম্পান,
ওয়াও চাম্পান ভাইয়া, এখানে দাঁড়ালে আমি বোথ সাইড পিকচার তুলতে পারবো।
সাম্পান।
a dragon boat.
যাও।
আমার।